আপনার বাচ্চাটা কি ডিম খেতে পছন্দ করে না? ওরা কি ডিম খেতে চায় না? তো বাবু ডিম না খেলে কি করবেন? তো এর সমাধান নিয়ে আজকে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকের ভিডিওটি যাদের বাচ্চা ডিম খেতে চায় না তাদের জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদের জন্য একটা নতুন পদ্ধতি হলো, বাচ্চাকে প্রথম অবস্থায় ছ মাসের উপরে বাচ্চাদেরকে ডিমটার সাদা অংশ দিতে বলা হয়। তাছাড়া প্রতিদিন ডিম না দেওয়ার জন্য বলে থাকা হয়। তো দেখা গেছে আপনি যখন ডিমটা তেলের মধ্যে ভেজে বাচ্চাকে খাওয়াতে চাইবেন, ওরা কিন্তু খেতে পারবে না। তো এর জন্য সব থেকে উত্তম যেটা আজকে আমি সেটাই দেখাবো আপনাদেরকে। ভাওয়েল ডিমটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি আমার বাচ্চাদেরকেও ভাওয়েল করা ডিমটা খাইয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে আমি একটা টিপস দিব হচ্ছে, আপনারা এই ডিমটাকে প্রথমে বাউল করে দেখবেন আপনার বাচ্চাটা খেতে চায় কিনা। তো আমি যখন আমাদের বাচ্চাটাকে আমার বাচ্চাদেরকে আমি প্রথমে দিয়েছিলাম, তো ওরা মাশাআল্লাহ ডিমটা ভাওয়াল করে খেতে পারছে। আর একটা ছোটো বাবুর জন্য ভাওয়াল করা ডিমটাই কিন্তু সবচাইতে বেশি উপকারী। এতে পুষ্টিগুণ যেমন বজায় থাকে, তেমনি ডিমগুলো বাচ্চারা খেতেও কিন্তু ওদের জন্য সহজ হয়। তো প্রতিদিন আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে যখনই ডিম খাওয়াবেন বাউল করে খাওয়ার জন্য, কারণ এই ডিমে রয়েছে পুষ্টিগুণ বজায় থাকে, প্রোটিনটা শক্ত হয়ে যায় না বা প্রোটিনটা রাবারের মতো হয়ে যায় না। আপনি সিদ্ধ করে বাবুকে ডিমটা খাওয়ালে ওরা পছন্দ করবে, ডিম খেতে চাইবে। আর তেলের মধ্যে ভেজে ডিমটা খাওয়ালে আপনার হবে কি, বাচ্চার ডিমের মধ্যে যে প্রোটিনটা থাকে ওটা কিন্তু শক্ত হয়ে যায় বা রাবারের মতো হয়ে যায়। তো প্রোটিনটা নষ্ট হয়ে যায়, এর গুণ গুণটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি আপনাদের সবাইকে বলবো।